হাই ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে Hungree Syrup. এবং এই হাংরি সিরাপটির কাজ কি, এটিকে ডাক্তারবাবুরা কোন সময় দিয়ে থাকে বা কোন সময় ব্যবহার করে বা এটির ইউজ, ডোজ, সাইড এফেক্ট নিয়ে আলোচনা করব। তো S Medicine Chaanel যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো এই সিরাপটির নাম Hungree Syrup এবং এর সাল্ট রয়েছে সাইপ্রোহেপ্টাডাইন। প্রতি 5 মিলিগ্রামে রয়েছে সাইপ্রোহেপ্টাডাইন 2 মিলিগ্রাম। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে ল্যাবরেট ফার্মাসিউটিক্যাল কোম্পানি। সাইপ্রোহেপ্টাডাইন এটি হচ্ছে অ্যান্টি হিস্টামাইন গ্রুপের মেডিসিন। এবং এই সিরাপটির কাজ কি, এটিকে ডাক্তারবাবুরা কোন সময় দিয়ে থাকে বা কোন সময় ব্যবহার করে এবং এই সিরাপটির কাজ কি বা এটিকে ডাক্তারবাবুরা কেন ব্যবহার করে বা কি কাজে ব্যবহার করে। যদি কোনো পেশেন্টের রুচি না হয়, অর্থাৎ রুচি খাওয়া দেখলে বমি বমি ভাব লাগে বা রুচি খুব কম হয়, যে অনুযায়ী হয় সে অনুযায়ী থেকে কম হয়, এবং যদি কোনো পেশেন্টের ঘুম কম হয় তখনও কিন্তু এই হাংরি সিরাপটিকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এটিকে বেশিরভাগ ব্যবহার করে রুচি বাড়ানোর ক্ষেত্রে এবং এই সিরাপটি রুচি বাড়াতে সাহায্য করে এবং চেহারাকে সুন্দর করে তোলে। এই সিরাপটি খুব ভালো সিরাপ। এই সিরাপটি অ্যালার্জির কন্ডিশনও কিন্তু কাজ করে থাকে। যদি কোনো পেশেন্টের সর্দি হয়ে যায় বা অ্যালার্জির কারণে সর্দি হয়ে যায় বা ছিঁক আসে, তখনও কিন্তু এই হাংরি সিরাপটিকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে বা প্রেসক্রিপশন করে থাকে। এবং এই সিরাপটি ম্যাঙ্গো ফ্লেভারের হয়ে থাকে এবং অন্যান্য গেটআপেও এসে থাকে, যেমন পাইনাপেল ফ্লেভার বা অরেঞ্জ ফ্লেভার, এগুলি ফ্লেভারও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। এবং এই সিরাপটির বর্তমান প্রাইস 176 টাকা। আপনারা 176 টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই সিরাপটিকে দেখে নেওয়া যাক, এই সিরাপটি এরকম গেটআপে এসে থাকে এবং এটিকে ডোজ কিভাবে দেয়, সকালে 2 ঝাঁপ এবং রাত্রে 2 ঝাঁপ কিছু খাওয়ার পরে খেতে বলা হয়। এই সিরাপটি অ্যাডাল্টের ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহার করা হয় এবং চাইল্ডের ক্ষেত্রে যদি কেউ খেতে চায় এবং তার বয়স যদি হয় 6 বছর, তাহলে সে এক ঝাঁপ করে দিনে 2 বার করে খেতে পারবে। এভাবে এর ডোজ দেওয়া হয়। এর সাইড এফেক্টের ব্যাপারে বলতে গেলে সাইড এফেক্টও হয়ে থাকে, যেমন আপনি যদি এটিকে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন তাহলে আপনার প্রথমে যে অনুযায়ী রুচি হতো তার থেকে কিন্তু রুচিটা পড়ে যেতে পারে এবং আপনার অ্যালার্জি হয়ে যেতে পারে বা আপনার ওজন অতিরিক্ত বেড়ে যেতে পারে এবং বমি বমি ভাব লাগতে পারে বা পেটে ফাঁপ ধরতে পারে। এগুলি এর সমস্যা হয়ে থাকে। এবং এই সিরাপটি কে খেতে পারবে কে পারবে না, যদি আপনি প্রেগনেন্ট মহিলাকে খাওয়াতে চান তাহলে এই সিরাপটি খাওয়াবেন না এবং অ্যালকোহল পান করে থাকলে এই সিরাপটি খাবে না। এবং যদি কেউ এই সিরাপটি খেয়ে ড্রাইভিং করে বা বাইক বা গাড়ি চালায় তাহলে সে ড্রাইভিং করবে না, কারণ ড্রাইভিং করতে গেলে হয়তো তার জীবনে ক্ষতি হতে পারে। তাই এই সিরাপটি খাওয়ার পরে আপনি ড্রাইভিং করবেন না। এবং
এই সিরাপটি প্রেসক্রিপশন ড্রাগস, ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত না।
আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।